যে ছবি দেখছেন, ভাসছে গাড়ি খেলনার মতন, একেবারে খেলনা গাড়ির মতন জলের ওপর ভাসছে একের পর এক গাড়ি। দুশো মিলিমিটারের ওপরে রাতভর কলকাতায় বৃষ্টি এবং যে ছবি দেখছেন একেবারে খেলনার মতন একের পর এক গাড়ি ভাসছে। বাঙালির শারদ উৎসব, তার আগে অসুরের মতন প্রভাব ফেলেছে বৃষ্টি। কোথাও উদ্বোধন হয়ে গিয়েছে পুজো, পুজো মণ্ডপে জল, আর পাশাপাশি কোথাও পুজো প্রস্তুতি চলছে। তারই আগে বাঁধ ভাঙা যে বৃষ্টি, তাতে কলকাতার বিভিন্ন এলাকা একেবারে জলমগ্ন হয়ে গিয়েছে, মাজা সমান, কোথাও হাঁটু সমান জল।
করে বিক্রি হবে। এই বেরোলো, আরে বেরোলো, ভাসছে রে। আরে আরে সব ভাসছে। আরে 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 সব ভাসছে। আরে পালাও, একদম লাগাবে না, সব ভাসছে, গাড়ি ভাসছে, গাড়ি সব।